আমলকিটা 6 দিন ধরে আমি বিট নুন দিয়ে এটার মধ্যে জারিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এই জল, আমি কিন্তু বাইরের জল দেইনি, ধুয়ে ভালো করে মুছে রোদে একটুখানি রেখে, যাতে জল গায়ে না থাকে, কারণ এটা সংরক্ষণ করা হবে তো, ওই জন্য বাইরের জল থাকলে পরে হবে না। ঢাকা দিয়ে এটাকে ওই জলটাকে মজিয়ে নেব। কিছু জোয়ান গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই জোয়ানের গুঁড়োটা এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই দিয়ে গ্রেট আদাটা দেবো না, আদার রসটা দেবো শুধু। হ্যাঁ, এটা হলো হজমের জন্য। আমার এটার মধ্যে আরেকটু বিট নুন লাগবে, তাই জন্য আমি আরেকটু বিট নুন দিয়ে দিচ্ছি। আরেকটু বিট নুন দিয়ে দিলাম। এই ঢাকনা খুললাম, দেখুন কতটা জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়েছে। থালা ঢেলে দিলাম। এই দেখুন কড়াইয়ের একদম জল বলে কোনো কিছু নেই। পাপড়িগুলো খুলে নেব। পাপড়িগুলো না খুললে গোটা রাখলে তো হবে না, পাপড়িগুলো খুলে দানাটা ফেলে দেবো। দানাটা রাখার কোনো মানে হয় না। এই যে এরকম পাপড়ি হলো, এই যে পাপড়ি হলো, এই পাপড়িগুলো সব নেব। শুদ্ধি আমলকি, যেটা বিট নুন, জোয়ান, আদার রস দিয়ে করেছিলাম। এই বাসনটার মধ্যে আমি আমলকিগুলো আপনার জ্বালিয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম। এয়ার টাইট, একদম এয়ার টাইট অবস্থায় আমি ছাদে রোদে দিতাম। 6 দিন আমি ছাদে রোদে দিয়েছি ওই অবস্থায়, সারা বছর। আমার গত বছরেরও আছে, আপনাদের দেখাবো আমি। হ্যাঁ, গত বছরেরও আছে, আমি এখনও খাই। আমি এটা মাঝে মধ্যেই খাই বা নিয়মিতও খাই, কোনো ঠিক নেই। এটা বেশ মুখে রুচিও ফিরে, আর বলে তো ভিটামিন সিতে ভরপুর জিনিস।